বিসমিল্লাহির রহমানির রহিম। 2রা মে 2025, বাংলাদেশে যে মানবিক করিডোর নিয়ে আজ কয়েকদিন যাবৎ আলোচনা হচ্ছে, সেটা নিয়ে আজকে আরেকটি ভিডিও বানালাম। বাংলাদেশের বুদ্ধিজীবী যারা, অনেক জ্ঞানীগুণী মানুষ, ঢাকা শহরে যারা থাকে, তারা এটা নিয়ে অনেক রকম সমালোচনা করছে, বাংলাদেশ ঝুঁকিতে পড়বে, বাংলাদেশের এই হবে, সেই হবে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আজকের যে বার্মা বা মায়ানমার, এই মায়ানমার স্বাধীনতার পর থেকে আজকে 2025 সালের 2রা মে পর্যন্ত অধিকাংশ সময় মিলিটারি জান্তা দ্বারা শাসিত হয়েছে এবং এই বার্মার মিলিটারিদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে চীন সাহায্য করেছে বুদ্ধি দিয়ে, অস্ত্র দিয়ে। এবং চীনের এই অস্ত্র এবং বুদ্ধির কারণে বারবার বার্মার জনগণ গণতন্ত্রের সুযোগ বা সুফল পায় নাই। এই চীনের কারণে আজকে বার্মার যে রাজ্য, রাখাইন রাজ্য বা আরাকান রাজ্য, এই আরাকান থেকে সেই 60-এর দশক থেকে ধীরে ধীরে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে পাঠানো হচ্ছে। আরাকান বা রাখাইন রোহিঙ্গা শূন্য হচ্ছে সে 60-এর দশক থেকে, ব্যাপক মাত্রায় হয়েছে এই গত 4-5 বছর যাবৎ। কিন্তু আজকে যদি চীনকে বারবার বলা হয়েছিল যে চীন যেন মধ্যস্থতা করে বাংলাদেশের রোহিঙ্গারা যেন তাদের জন্মভূমিতে ফিরে যেতে পারে, কিন্তু চীন কোনো মাথা ঘামায় না, বরং চীন বার্মার যে সামরিক সরকার তাকে প্রচ্ছন্ন মদত দিচ্ছে, যেন তারা আরাকান থেকে রোহিঙ্গাদেরকে তাড়িয়ে বাংলাদেশে ফেরত দেয়। আবার বাংলাদেশে আমরা যারা ভারত বিরোধী রাজনীতি করি, আমরা আবার চীনের প্রতি অকুণ্ঠ সমর্থক। কিন্তু আমাদেরকে বুঝতে হবে আমরা কখন চীনের দিকে যাব, কোন পয়েন্টে আমরা চীনের দিকে যাব, কোন পয়েন্টে আমরা ভারতের সাথে থাকবো, কোন পয়েন্টে আমরা আমেরিকার সাথে থাকবো। এই যে মানবিক করিডোর যেটা দেওয়া হচ্ছে, অনেকে বলে যে এটা দিয়ে নাকি মার্কিন সৈন্য যাবে। আরে ভাই, মার্কিন সৈন্য গেলে তো ভালো। মার্কিন সৈন্য গিয়ে যদি এই রাখাইন বা আরাকানকে মূল বার্মা থেকে যদি পৃথক করে দিয়ে একটা স্বাধীন রাষ্ট্র করে দিতে পারে, তাহলে পরবর্তী ধাপ হবে বাংলাদেশের কোনো একটা পরাশক্তির উপর ভর করে এই রাখাইনকে আবার কেটে দুই ভাগ করে দেওয়া। কেমন? এই যে টেকনাফের ওই পাড়ে যে অংশটা দেখা যায়, যে মংডু, রাথিডং, বুচিডং, এই যে মুসলিম রোহিঙ্গা অধ্যুষিত যে এলাকাগুলো, এই এলাকা এবং টাউনশিপগুলো মিলে এই আরাকানকে বা এই আরাকানকে ভেঙে দুই টুকরা করতে হবে। মুসলিম অধ্যুষিত যারা, তাদেরকে সেখানে দিয়ে পৃথক একটি রাষ্ট্র তারা যেন পরাশক্তির উপর ভর করে যেন করতে পারে তারা, রোহিঙ্গারা, বাংলাদেশ সেদিকে নজর দিতে হবে। যদি বাংলাদেশ সেদিকে নজর দিতে ব্যর্থ হয়, বাংলাদেশের পক্ষে তো এটা সম্ভব হবে না, এটা কোনোদিনও সম্ভব হবে না, কারণ বাংলাদেশ এত কোনো পরাশক্তি দেশ না। তাহলে বাংলাদেশ চীনকে শায়েস্তা দেওয়ার জন্য, চীনকে শিক্ষা দেওয়ার জন্য অন্য কোনো পরাশক্তি, হোক সে রাশিয়া, হোক সে আমেরিকা, তাদের উপরে ভর করে তাদের কাঁধে বন্দুক রেখে এই আরাকান বা রাখাইনকে দুই ভাগ করে একটা অংশ বৌদ্ধদের জন্য বা রাখাইন যারা আছে, মগ যারা আছে তাদের জন্য রেখে দেবে, আর যেটাতে জন্ম জন্মান্তর শত শত বছর থেকে রোহিঙ্গা মুসলিমরা বসবাস করে, ওই এলাকাগুলোতে বাংলাদেশে যে সকল রোহিঙ্গারা বসবাস করে, সেই সকল রোহিঙ্গাদেরকে সেখানে ফেরত পাঠাতে হবে। তাদেরকে সামরিক শিক্ষা, লেখাপড়ার ব্যবস্থা করতে হবে, দিয়ে তাদেরকে সেখানে টিকে থাকার জন্য একটা ব্যবস্থা করতে হবে। যদি বাংলাদেশ এটা করতে ব্যর্থ হয়, পরাশক্তির উপরে নির্ভর করে, তাহলে মনে রাখবেন পুরো আরাকান বা রাখাইন রোহিঙ্গা শূন্য হয়ে যাবে। আর অল্প 3-4 লক্ষ বোধহয় আছে কাগজে কলমে, হিসাব করলে তাও নাই। এই সবগুলোকে কিন্তু বাংলাদেশ তার নিজের জায়গায় জায়গা দিতে হবে, কারণ ভারত তো জায়গা দিবে না, ভারতের দরকারও নাই। তাহলে এদেরকে বাংলাদেশ জায়গা দিতে হলে বাংলাদেশের একটা বিশাল অংশ রোহিঙ্গাদের জন্য ছেড়ে দিতে হবে। এখন পাখির ডিমের মতো ছোট্ট একটা দেশ, এই দেশে নিজেদের জনগণের জায়গা হয় না, তারা এই 10 লাখ, 15 লাখ, 20 লাখ রোহিঙ্গা কোথায় জায়গা দিবে? সুতরাং যে সকল বুদ্ধিজীবীরা আমেরিকার উপস্থিতি নিয়ে চিন্তাভাবনা করেন, তাদের সাথে বিনয়ের সাথে অনুরোধ, প্রয়োজন বলে না গ্রাম দেশে যে কুকুর দিয়ে কুকুরকে দমায়, গুন্ডা দিয়ে গুন্ডা দমায়, এই চীনকে এই আরাকানে বা রাখাইনে শায়েস্তা করতে হলে আমেরিকাকে লাগবে, আমেরিকা লাগবে। আমি আবারও বলছি কিন্তু, নতুবা আপনি চীনকে এখানে শায়েস্তা করতে পারবেন না। আজকে যদি চীন চায়, চীন যদি বলে যে মে মাসের 5 তারিখের মধ্যে পিপলস আর্মি এবং বার্মিজ বা মায়ানমারের সেন্ট্রাল গভর্নমেন্ট বাংলাদেশ থেকে সকল রোহিঙ্গাদেরকে নিয়ে যেতে হবে, দেখবেন এরা বাপ বাপ করে এরা নিয়ে যাবে। কারণ মায়ানমারের সেন্ট্রাল গভর্নমেন্ট এবং পিপলস আর্মি দুইটাই কিন্তু চীনের মদতপুষ্ট। আবার বলি, দুইটাই কিন্তু চীনের মদতপুষ্ট। সুতরাং এই যে মানবিক করিডোর, আমি বলি না যে এখান দিয়ে অস্ত্র পাচার হোক, এখান দিয়ে অস্ত্র যাক, এখান দিয়ে মাদক আসুক, এটা আমি চাই না, এটা চাওয়া না। অনেকে যে আশঙ্কা করে ঢাকার বুদ্ধিজীবীরা যে এখান দিয়ে মার্কিন সৈন্য যাবে, আরে ভাই, মার্কিন সৈন্য গিয়ে যদি আরাকানে যদি মুসলমানদের জন্য তিন চারটা ডিস্ট্রিক্ট নিয়ে একটা আলাদা দেশ, স্বাধীন দেশ করে দিতে পারে, তবে মনে রাখবেন সেখানে বাংলাদেশের লাভ, সেখানে বাংলাদেশের লাভ। তাহলে বাংলাদেশ আর রোহিঙ্গাদের নিয়ে যে মাথা ব্যথা, এটা কমে যাবে। এখানে কিন্তু অনেকে বলে যে ভারতের ভূমিকা কি, ভারতের ভূমিকা নিয়ে আরেকটা কথা বলবো। এখানে ভারতের খুশি হওয়ার কিছু নাই, কারণ ভারতও চাইবে না মনে প্রাণে যে আরাকান স্বাধীন হোক, রাখাইন স্বাধীন হোক। কারণ এই রাখাইনের উত্তর পাশ দিয়ে সোজাসুজি চীন, সাগাই এবং কাচিন, এই তিনটা রাজ্য মায়ানমারের, এগুলা কিন্তু খ্রিস্টান অধ্যুষিত। ওরা যদি স্বাধীন হয়ে যায়, তাহলে কিন্তু ভারতের সেভেন সিস্টারের বিশাল একটা অংশ নিয়ে কিন্তু তারা পৃথক খ্রিস্টান রাষ্ট্র করবে। সুতরাং ভারত আমেরিকার সাথে যত সুরই মিলাক, ভারত কিন্তু মনে প্রাণে চাইবে না আরাকান বা রাখাইন আলাদা একটা রাষ্ট্র হোক, কোনো দিনই ভারত চাইবেন না। যাদের জিওগ্রাফি সম্পর্কে ধারণা আছে, আমার চেয়ে যারা অনেক বেশি পণ্ডিত, তারা আমার সাথে একমত হবেন, কারণ ভারত চাইবে না। তাহলে বাংলাদেশ চাইতে হবে। বাংলাদেশ কেন চাইবে? বাংলাদেশ তার নিজের স্বার্থে এই রোহিঙ্গাদের চাপ যেন আর সামনের দিকে না সামলানো লাগে, রোহিঙ্গাদের বোঝা যেন না বহন করতে হয়, এই কারণেই বাংলাদেশের উচিত একটা বৃহৎ পরাশক্তির মাধ্যমে হলো চীনকে শায়েস্তা করার জন্য এই আরাকানকে স্বাধীন করে দিয়ে ওটাকে আবার কেটে দুই ভাগ করে দুটি পৃথক স্বাধীন রাষ্ট্র গঠন করে দেওয়া। ধন্যবাদ সবাইকে।